মাত্র ৫০ টাকার দুধ দিয়ে তৈরি হচ্ছে ৫০ বাটি মিষ্টি দই।
অনেক
অনেকেই আবার বলবে মিষ্টি দই তো সাদা হয় না।
না।
কে বলেছে হয় না? চড়া দামের এই বাজারে শুধুমাত্র প্লাস্টিকের বাটিতেই ৫০ টাকা খরচ করে ৫০ বাটি মিষ্টি দই জমাতে পারবেন।
এক
এখন থেকে যার পকেটে টাকা নেই সেও ঘরে বসে প্লাস্টিকের থালা বাটিতেই দই জমিয়ে খেতে পারবেন। এই সাদা দই দিয়ে একদম পারফেক্ট দোকানের মতন সাদা লাচ্ছি তৈরি করতে পারবেন।
এটার
এটার জন্য প্রথমে আমাদের লাগবে ৫০ টাকা দামের দুধের প্যাকেট। লিকুইড দুধটা আমি এখানে ব্যবহার করছি। পুরোটা দুধ আমি পাতিলের মধ্যে দিয়ে দেওয়ার পর যে বরফের টুকরোগুলো ছিল সেটাকেও ভালো করে গলিয়ে নিচ্ছি।
যখন
যখন হালকা বুদবুদ চলে আসবে তখন এটাকে অনবরত নেড়ে চেড়ে সর উঠিয়ে জাল করে নিতে হবে। বলক উঠে যখন দুধ একদম উপরে উঠে যাবে তখন আমাদের লাগবে ১ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দুধের মধ্যে অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা হতে রেখে দিতে হবে। এখন একটা বড় মিক্সিং বলে আমি ২ চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের টক দই এখানে ব্যবহার করতে পারেন, না থাকলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন।
দইটা
দইটা দিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে এটাকে একদম ক্রিমি টেক্সচার আসা পর্যন্ত ফেটিয়ে নিচ্ছি। এখন জাল করে নেওয়া দুধটা কুসুম গরম হয়ে গেলে এই দইয়ের উপরে দিয়ে ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে আবারও দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সম্পূর্ণটা দই মিশিয়ে নেওয়ার পর এভাবে ডাল ঘুটুনি দিয়ে যেভাবে ঘুটুনি দেয় ঠিক সেভাবে হ্যান্ড উইস্কটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে উপরে ফেনা তুলে নিতে হবে। এই ফেনাগুলো তুলে নেওয়ার কারণেই কিন্তু দইটা একদম ছিদ্রযুক্ত হবে। এখন আমি ৩টা প্লাস্টিকের ওয়ান টাইম বাটিগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিল, মাটি যে কোনো ধরনের বাটি ব্যবহার করতে পারবেন। এখন আমি আরো সামান্য পরিমাণে টক দই বাটিগুলোর মধ্যে নিচের দিকে লাগিয়ে নিচ্ছি। এটা চামচ দিয়ে ভালো করে নিচের জায়গাটাতে ঘুরিয়ে ঘুরিয়ে এই দইটাকে লাগিয়ে নিতে হবে। পদ্ধতিটা ফলো করলে কিন্তু মাত্র ৪ থেকে ৫ ঘন্টার মধ্যে দই আপনারা জমিয়ে ফেলতে পারবেন। এখন দইয়ের যে মিশ্রণ আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে চামচ দিয়ে ঢেলে ঢেলে বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ৩ সাইজের বাটি ব্যবহার করছি, সবগুলো বাটিতে আমি ঢেলে ঢেলে দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন বাটির ঢাকনাগুলো লাগিয়ে উপর দিয়ে একটা প্লেট দিয়ে মোটা একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আমি ৫ ঘন্টার মতন ঢেকে রেখেছিলাম। আপনারা চাইলে রাতে জমিয়ে সকালেও কিন্তু এটাকে পরিবেশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট ভাবে আর সুন্দরভাবে দইগুলো কিন্তু জমে গিয়েছে। দইয়ের উপরের লেয়ারটাও কিন্তু দেখতে পাচ্ছেন একদম দোকানে কেনা দইয়ের মতনই। আমি আপনাদেরকে এখন দইগুলো কেটে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট ভাবে দইগুলো বসেছে। এভাবে দই বানালে দইয়ের টেক্সচার এতটা সুন্দর হবে যে আপনি বুঝতেও পারবেন না বগুড়ার দই খাচ্ছেন নাকি ঘরে বানানো দই খাচ্ছেন। আমি সবগুলো দই আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সবগুলো বাটির দই একদম জমে গিয়েছে। এই সাদা দইটা কিন্তু রেস্টুরেন্টগুলোতে লাচ্ছি বানানোর জন্য ব্যবহার করে, এজন্যই কিন্তু লাচ্ছির কালারটা একদম সাদা এবং ক্লিয়ার হয়।
আর
এই গরমে এরকম দই এক কাপ না খেলে কিন্তু একদমই চলে না। আমি কিন্তু এভাবে একটু ব্লেন্ডারের মধ্যে দই, চিনি আর দুধ দিয়ে এভাবে ব্লেন্ড করে লাচ্ছি বানিয়ে ফেলি। পকেট খালি অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় রাস্তার পাশে এরকম লাচ্ছি বেচতে দেখলে কিন্তু সবারই এক গ্লাস খেতে মন চায়। কোনো সমস্যা নেই, শূন্য পকেটেও এখন বাসায় এসে এভাবে প্লাস্টিকের বাটিতে ৫০ টাকা খরচ করে দই জমিয়ে জমিয়ে হাজার হাজার কাপ লাচ্ছি বানিয়ে খেতে পারবেন। আর এরকম ওয়ান টাইম কাপগুলো ব্যবহার করে আপনারা ১ কাপ ২ কাপ না ৫০ কাপও চাইলে বাসায় জমিয়ে রাখতে পারবেন।
আর
ছোট বাচ্চাদের জন্য দইও কিন্তু অনেক উপকারী। যারা টাকার জন্য বাচ্চাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারছেন না তারা কিন্তু এভাবে মাত্র ৫০ টাকা খরচ করে দই বানিয়ে বাচ্চাদেরকেও খাইয়ে খুশি করতে পারবে। কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই জানাবেন বগুড়ার দইয়ের চেয়েও কোনো অংশে কম হয়েছে কিনা। আর এরকম সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।